জীবন কারোর জন্য থেমে থাকে না, কিন্তু আমার জীবনটা সত্যিই থেমে আছে। আমি মনের মতো কাউকে পাচ্ছি না, কেউ আমাকে সাড়া দিচ্ছে না। কেন? আমি ডিভোর্স প্রাপ্ত বলে আমাকে সমাজে কেউ পছন্দ করে না? কেন? আমি ডিভোর্স প্রাপ্ত বলে? আমারও তো মন আছে, আমারও তো ইচ্ছা করে মনের মতো মানুষ নিয়ে সংসার করি, সংসার সাজাই। কেন আমি সাড়া পাচ্ছি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছেন একজন আপু, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
মাশাআল্লাহ, আপনাকে চমৎকার লাগছে শাড়িতে। আপু, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল।
আপনার নাম কি?
আমার নাম নুসরাত।
নুসরাত, বর্তমানে আপনার বয়স কত, কি করছেন,
আমার বয়স উনতিরিশ, আর আমি কিছুই করছি না, এখন বাসাতেই আছি।
লেখাপড়া কতদূর করেছেন?
যে অনেক কষ্ট করে টেনে টুনে I pass করেছি।
আই পাশ করেছেন। আমি শুনেছি আপনার বিয়ে হয়েছিল। কতদিন আগে বিয়ে হয়েছিল, কত বছর সংসার করেছেন, বেবি আছে কিনা একটু বিস্তারিত বলবেন আমাদেরকে।
জি, আমার বিয়ে হয়েছিল দুই বছরের মতো। ছয় মাস হাজবেন্ডের সাথে আমি সংসার করেছি। তারপর তার অন্য একটি মেয়ের সাথে সম্পর্ক ছিল, সেই মেয়েটাকে সে বিয়ে করেছে। তারপর আমার আর সেখানে থাকা হয়নি। আমি থাকার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু হয়নি।
আপনাদের বেবি আছে কোনো?
না না, আমার কোনো বেবি টেবি নেই।
বেবি নেই।
না
এখন ওনার সাথে আর কোনো ধরনের যোগাযোগ আপনার নাই?
না না, তার সাথে আমার কোনো রকম যোগাযোগ নেই।
আর এখন কি জীবনে নতুন কাউকে চাচ্ছেন?
জি, মনের মতো কাউকে চাচ্ছি।
ওনার বয়স কত হতে হবে?
বয়স এখানে কোনো ব্যাপার না, যে কোনো বয়সে হোক। আমি একটা মন চাই যে আমাকে মন থেকে ভালোবাসবে, আর আমি চাই তাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে, তার সংসারটাকে গুছিয়ে রাখতে, এবং যে আমার হাজবেন্ড হবে তাকে আমি চাইবো আমার জীবনের সবটুকু দিয়ে তাকে সুখী করতে, খুশি করতে।
আপু, আপনার এই সব কথা শুনে কোনো ভাই যদি সাড়া দেয়, কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, ওনার যদি আগে বউ থাকে, বউয়ের বাবু হয় না, কিংবা বউ চলে গিয়েছেন, প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, করব।
হ্যাঁ, যদি এমন স্ত্রী, এমন ভাই আছে, স্ত্রী আছে কিন্তু বাবু হচ্ছে না, অসুস্থ, তাও সমস্যা নাই।
না, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, কোনো রকম ঝামেলা না হয়, তাহলে আমার কোনো সমস্যা নেই।
সব বুঝে শুনে যদি কোনো ভাই আপনার সাথে কথা বলতে চায়, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? নুসরাত আপু, বাড়ি বরিশাল, কিভাবে?
জি ভাইয়া, যোগাযোগ যদি করতে হয় আপনাদের মাধ্যমে যোগাযোগ করলে বেশি ভালো হয়, কারণ আপনারা অভিজ্ঞ আছেন, বুঝে শুনে আমাকে ভালো একজন ভালো মনের মানুষ দেবেন।
সুপ্রিয় দর্শক, নুসরাত আপুর কথা শুনে শুনেছেন। ওনার বাড়ি বরিশাল, ওনার বয়স বয়স বর্তমান উনত্রিশ, উনি সিঙ্গেল আছেন, ডিভোর্স প্রাপ্ত আছেন। ওনার সাথে যদি আপনি যোগাযোগ করতে চান, এই মুহূর্তে আপনার ডিসপ্লেতে বা আপনার চোখের সামনে যে নাম্বারটি ভেসে বেড়াচ্ছে বা দেখা যাচ্ছে, এই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রয়েছে রয়েছে এবং সঙ্গে ভয়েস পাঠিয়ে দেবেন এবং নুসরাতের সিং স্ক্রিনশট মেরে একটা পিক পাঠিয়ে দিবেন। নুসরাত আপু, আরো বেশ কয়েকটি প্রশ্ন।
যদি ওনাকে আপনাকে বিয়ে করে ওনার বাড়িতে রাখে, আপনি থাকবেন?
জি, সে আমাকে বিয়ে করে যেখানে রাখবে আমি সেখানেই থাকতে রাজি আছি।
অনেক ভাইরা আছে দেশের বাইরে আছেন, সময় বা সুযোগ অভাবে বাংলাদেশে আসতে পারছেন না, আপনাকে মোবাইলের মাধ্যমে বিয়ে করতে চায়, আপনি বিয়ে করবেন?
জি জি করব।
কোনো সমস্যা নাই?
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, কোনো প্রতারণার শিকার হবে না তো ভাইয়েরা?
না না না।
কোনো বেইমানি প্রতারণা করবেন না আপনি?
না, আমি যাকে নিব মানে তাকে ভালোবেসে নিব, তার সাথে আমি কেন প্রতারণা করব?
ভালোবাসার মানুষ সে, তাই নাকি?
জি।
আর নিঃশ্বাস আপনার হবে নাকি অক্সিজেন হবে সে?
আমার অক্সিজেন, নিঃশ্বাস, ভালোবাসা সব উনি হবে।
এক পুরুষে আসক্ত থাকতে চান নাকি একাধিক পুরুষ?
এক পুরুষেই আসক্ত।
নারীরা কেন একাধিক পুরুষে আসক্ত হয়?
সেটা তো আমি বলতে পারবো না।
আপনি কি এক পুরুষে আসক্ত থাকতে চান সারা জীবন?
জি জি, আমি একজনের হাতটা ধরে সারা জীবন বাকিটা জীবন কাটাতে চাই।
মরতে চান শেষ বয়স?
জি।
আচ্ছা, ভালো থাকবেন আপু, আপনার জন্য দোয়া রয়েছে, ভালোবাসা রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।